ভাইরাল হওয়া আমার কাছে ওয়ান টুর ব্যাপার। কলারটার দাম আছে বর্তমান প্রাইসে, এটার প্রাইস আছে অলমোস্ট পনেরো লাখ টাকা প্লাস। আর ইয়াররিংয়ের প্রাইস আছে হচ্ছে, ইয়াররিংয়ে আমার সাড়ে পাঁচ ভরি আছে, এটা আপনার হিসাব করুন, এখানে আছে বারো ভরি। আর আমার এই দুইটা আংটি হচ্ছে আমার সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ। আমার এই রিংটার দাম হচ্ছে সাড়ে নয় লাখ, আর এটার দাম হচ্ছে, এটা অপু বিশ্বাস, অপু বিশ্বাস আপুর হাতেও এই রিংটা আছে, ওনাকে দেখিয়ে আমি নিয়েছিলাম, এটার দাম হচ্ছে সাড়ে তিন লাখ টাকা। আর টুকটাক আছে, এগুলো নাই বললাম।
সব মিলে মোটামুটি তিরিশ লাখ টাকারই আছে। এক কোটি টাকার উপরে।
আরো বেশি, আরো বেশি ভাইয়া, আরো বেশি। এক কোটি টাকা না, সাড়ে পঞ্চাশ ষাট লাখ টাকা। আমি চাই না এই কথাগুলো বলতে, বাট আপনারা ঘুরে ফিরে সেই জায়গায় আসলেন, সেই কথাগুলোই আমার থেকে বের করাইলেন।
বাসা থেকে বের হয়ে
অ্যাকচুয়ালি চাপা মারার বিষয়টা যদি আসে, যারা আমাকে সোশ্যাল মিডিয়াতে চিনে, আমি আমি কিন্তু একটা সময় হিউজ গয়না পরে ভিডিও করতাম। লাস্ট দুই বছর ধরে এগুলো বন্ধ করে দিয়েছি, কারণ দেশের অবস্থা ভালো না জানেন। সো আমার আসলে বলার কিছু নাই, শো আপের কিছু নাই। আমার ব্যাপারটা অনেকেই জানে, যারা আমাকে চিনে জানে, আমার টিকটক বলেন, আমার ফেসবুক বলেন, সবাই আমার লাইফস্টাইল সম্পর্কে, ইভেন আমার অর্নামেন্টস বা আমাকে আমার ইন্ডাস্ট্রি অনেকেই বলে যে আমি নাকি গোল্ড কুইন, গোল্ড কুইন বলে অনেকে আমাকে।
গোল্ড কুইন।
কজ আমি অনেক গোল্ড একটা সময় পড়তাম, লাস্ট দুই বছর ধরে পড়ি না, because দেশের অবস্থা ভালো না। তারপরে এখন একটু একটু পড়ি, কেন আমার তো নিজের গাড়ি আছে, আমার রিস্ক মনে হয় না, মানে গন্ডির বাইরে যাই না। তো আমার জোনের মানুষ আমাকে গোল্ড কুইন ডাকে, সো এটা কেন ডাকে এটা আপনারা বুঝে নেন।